এটা 23 সালে লেখা। লেখাটির নাম রঙে ঢঙে মন। লেখাটি এমন: কত রং ঢং করছে মানুষ, কত রং সেই সুরে, রূপ তার যায় না চেনা, মুখোশ পরেই ঘোরে। লালসায় খুঁজে ফেরে তারা কি চাই সেই মন, তবুও মনের শূন্য ঘরে কি হয় কি কেউ আপন? মানুষ কেবল মানুষ খোঁজে হেঁটে হেঁটে বহু দূরে, অন্তর শুধু যাযাবর হয়েই কোন গানে সুর করে। শিশির ছুঁয়ে মনকে বলা, মনটা দেয় কি ছোঁয়া, সুখে রাখে হাতের মুঠোয়, হয়েছে কখনো পাওয়া। তবুও মানুষ রং মেখে চলে, কষ্ট লুকিয়ে হাসি, লোভের বশত হৃদয় ঘরে কবে যে পড়বে ফাঁসি। জবাব সেদিন দিতেই হবে, যত কর রং ঢং, সেদিন তবে কেমন হবে, মৃত্যুকে দেখাবে সং। রং ঢং তবু দাও বাদ দিয়ে, নাও তাকে মনে গেথে, সে যে তোমার সৃষ্টি জগৎ, তোমাকেই দেখে হাসে।